কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস। বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। কইলজায় আমার ছইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, ভাই নাইলো গেল গেল রথের মেলা চইলা তোরা। কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস। প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে, নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে। পোড়া মন রে বুঝাইলে বুঝে না, কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে। সুজনে মাঝি রে ভাই রে কইও গিয়া, না আসিলে স্বপনেতে দেখা দিত বইলা তোরা। কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধনে।